আমরা গিয়েছিলাম পীরের বাড়িতে ঘোরাঘুরি করার জন্য। শুনছিলাম মনে মানুষের কাছে যে পীরের বাড়িতে নাকি অনেক বড় বড় মাছ এবং অনেক জানা অজানা তথ্য আছে। তো আমার কৌতূহলীতে মানুষের কথা শুনে আমি চলে গেছিলাম পীরের বাড়িতে। এই ভিডিওটা যদিও অনেক আগের, এই ভিডিওটা এডিট করার আমি সময় পাই নাই পর্যাপ্ত, তার জন্য আজকে আমি বসে বসে এডিট করতেছি অনেক দিন পরে। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এটা হচ্ছে প্রায় তিন চার মাস আগের ভিডিও, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই রাজাহাঁসগুলো একটা সময় ছোটোবেলা কী যে দৌড়ানি দিত, আল্লাহ, আমি দেখেই ভয় পাই, এখনও ভয় পাই, রাজাহাঁস দেখলেই ভয় পাই, দৌড়াইয়া অন্যদিকে চলে যায়। তো আমরা একটা অটো নিয়ে আমাদের গন্তব্যস্থলে যাইতেছিলাম আর চিন্তা করতেছিলাম গ্রামের বাড়িগুলো খুবই সুন্দর, সামনে বড় বড় উঠান থাকে আর হাঁস মুরগি রাখার জন্য জায়গা থাকে। এই জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ছোট ছোট বাছুর দেখতে অনেক ভালো লাগে, ছাগল, হাঁস, মুরগি সব কিছু দেখতে দেখতে আমি খুব এনজয় করতেছিলাম আর ভাবতেছিলাম যে গ্রামের পরিবেশে না আসলে বোঝাই যায় না মানুষের প্রকৃতি কতটা খুব সুন্দর থাকে। মানুষের বাড়িগুলো খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে তৈরি করছে, এটা দেখেও আমি খুব খুশি হইতেছিলাম। এর মধ্যে আমাদের অটোটা হয়ে যায় নষ্ট। নষ্ট হওয়ার পরে ধাক্কা ধাক্কি দেই ধাক্কা দেই ধাক্কা করতে করতে হচ্ছে যে আমাদের অটোটা অবশেষে ঠিক হয়। তারপর হচ্ছে আমরা সবাই মিলে আবার অটোতে উঠে যাই, উঠে আবার হচ্ছে আমরা চলে যাব। এই সময় আমি ভাবতেছিলাম যে জায়গাটা, এই জায়গা থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আমার কাছে কেন জানি গ্রামে আসলে একটু নিয়ে ছোটাছুটি করতে খুব ইচ্ছা করে। গ্রামে গেলে আমি এক মুহূর্ত বসে থাকি না, আমি হচ্ছে ঘোরাঘুরির পাগল, একদম এখানে ওইখানে ঘোরাঘুরি শুরু করে দেই, বনে বাদারে ঘুরতে থাকি। আর আমার আম্মু বলে তোমাকে তো বাসায় আসলে বাসাই খুঁজে পাই না, তুমি তো খালি এখানে ওইখানে যাইতেই থাকো, ঘুরতেই থাকো। তারপর এই যে এই বাজারটা দেখতে পারতেছেন, এই বাজারটা হচ্ছে পীর পীরগঞ্জ বাজার। এখানে প্রতি বৃহস্পতিবার মেবি এখানে বাজার বসে। আর আপনারা তো জানেনই গ্রামের বাজারে হচ্ছে সব কিছু সাপ্তাহিক বাজার থাকে, সব সময় বাজার থাকে না। সাপ্তাহিক বাজারে মূলত সব কিছু পাওয়া যায়, আর এমনি টুকটাকই পাওয়া যায় কিন্তু অত বেশি থাকে না, দাম একটু বেশি থাকে। তো মানুষ চেষ্টা করে সাপ্তাহিক বাজারগুলোতে বাজার করার জন্য। তারপর আমরা এখান থেকে আবার একটা অটো নিয়ে আমরা চলে যাব পীরের বাড়ি। পীরের বাড়িতে শুনছি অনেক বড় বড় মাছ দেখা যায়, ওই মাছগুলো নাকি মানুষ খায় না, ওগুলো নাকি মানে বিক্রি করার জন্য রাখে না, এগুলো মরে গেলে বা যদি কিছু হয়ে যায় নাকি কবর দিয়ে দেয়। তো এগুলো শুনে তো আমি খুবই কৌতূহলেই চলে যেতেছি। আমার আম্মু বলছে এখানে যাইও না, জিনে ধরবে এই সেই। আমার আম্মু আমাকে বলছে মাথায় ঘুমটা দিয়ে রাখো, চুল ছাড়া রাখো না। আমি তো সবসময় চুল ছাড়া রাখি, এই জন্য আমার আম্মু অনেক কথা শোনাই দিয়েছে। আমার আম্মু টোটালি না করছে তুমি ওখানে যেতে পারবে না, কিন্তু আমরা সবাই মিলে চলে যেতেছিলাম। আশেপাশে এই পুরানো বাড়িগুলো দেখেও আমার অনেক বেশি ভালো লাগতেছিলো। আর আশেপাশে সবুজ শ্যামল এত সুন্দর লাগতেছিলো যা বলার বাইরে। আবার এখানে এই, এই দোকানটা দেখতেছিলাম খুব সুন্দর করে সাজায় গুছায় রাখছে, এগুলোও আমি ফটোশুট মানে ভিডিও নিতেছিলাম। এই যে আমরা চলে আসছি অবশেষে পীরের বাড়ি। পীরের বাড়ির দুই সাইডে সুন্দর সুন্দর কতগুলো নারকেল গাছ লাগানো। এই জায়গাটা খুব ভালো লাগছে, ছবি তোলার জন্য পারফেক্ট। কিন্তু আমরা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিলো দেখে ঠিকমতো কোনো কিছু করতে পারি না, তাড়াহুড়া করে গেছি আর তাড়াহুড়া করে আসছি। আসার সময় ভাবতেছিলাম যে অনেক বেশি রাত হবে, আর আমাদের অটোটা এখানেই আমাদেরকে থামিয়ে দেয়, বলে যে আর যাবো না। কিন্তু আমাদের বলতেছিল এদিক দিয়ে পথ আছে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর সন্ধ্যার পর আর ঢুকতে দেয় না, এখান থেকে বের করে দেয়, কয়েক মানে আর থাকা যায় না আর কি। আর ভিতরেও ভিডিও করা, ছবি তোলা সব কিছু একটু খুবই একটা টাফ ছিল, কারণ এখানে নিষেধ ছিল, ভিডিও করতে না করতেছিল। তার তারপরও আমি আর কি লুকিয়ে লুকিয়ে অনেকগুলো ভিডিও নেই, ছবি নেই আমার নিজের। আর এখানে যে হাঁসগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু মানুষের দেওয়া। আর এই যে খাসা বাচ্চা নাকি কি বাচ্চা জানি না, এই বাচ্চাগুলো, এই বাচ্চাটাও কিন্তু এখানে সারাদিন এরকম ছাড়াই থাকে, কেউ ধরেও না। আর এখানে খাবার দেয়। এই যে দেখতে পাচ্ছেন গম্বুজটা, এটাই হচ্ছে মেনলি পীরের, মানে পীর এখানে সবসময় আর কি মানুষ নামাজ টামাজ পড়ে। আমি ঠিক সঠিকটা জানি না, আমি যদিও মানুষের মুখে থেকে শোনা, মানুষের মুখে থেকে শুনে তার সব কিছু শিওরলি বলা যায় না, তার জন্য আমি আর কিছু বলতেছি না। আর এই যে খাসা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এখানে সবাই এই খাসা বাচ্চাটাকে খাবার দেয়। আর এদিকে হচ্ছে আমার ছোটো ভাই হচ্ছে আদর করতেছিল বাচ্চাটাকে। আর এখানে মেনলি হচ্ছে এই বড় বড় মাছ পাওয়া যায়। আমি মেনলি বড় বড় মাছ দেখার জন্য আসছি, কিন্তু আমি আমার দুর্ভাগ্যবশত যে আমি কোনো মাছই খুঁজে পাইনি। বড় বড় যেই মাছগুলো ছিল সেগুলো নাকি উঠায় ফেলছে, নতুন করে আবার মাছ আসছে, যেগুলো আবার বড় বড় মাছ হইতেছে ওগুলো আমি ক্যামেরাকে ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন কিছু কিছু মাছ নাড়ানাড়ি করতেছে। আর অনেকে এখানে এসে মুড়ি দেয় মাছগুলোতে বেশি উঠে আর দেখতে পারে। এভাবে দিয়ে হচ্ছে মাছগুলো মানে এই পরিবেশটাকে খুব নষ্ট করে দেয়, পুকুরের অবস্থা খুব বারোটা বাজায় ফেলে। আর তার উপর পলিথিন টলিথিন ফালাইয়া পুরো বারোটা ম্যাসাকার বানায় ফেলছে, কি আর বলবো। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মাছগুলোকে দেখাইতেছিলাম আর বলতেছিলাম যে ওই যে মাছ, ওই যে মাছ, কিন্তু ক্যামেরাতে ভালো মতো দেখা যাইতেছিল না। মাছ কিন্তু ছিল মোটামুটি ভালোই, কিন্তু আমি দেখতে পারতেছিলাম, দেখাতে পারতেছিলাম না ভালো করে। তারপর সন্ধ্যা হয়ে গেছে, তারপর ভাবলাম থাক আর মাছ দেখতে হবে না, মনে হয় বড় বড় মাছ আমার দেখা দিবে না আমাকে, আর আমাকে দেখে মনে হয় পালাই গেছে। তারপর কতগুলো মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা যারা জামালপুরের পীরের বাড়ি সম্পর্কে জানেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখে দেখতেই পারতেছেন ছবি তোলা হারাম বলে দিয়েছে, তারপর ভিডিও করতেছি, ছবি তুলতেছি মানুষ। আর এটা নিয়েও আমি একটা রিলস বানাইছিলাম। দিঘিটা মোটামুটি বড় ছিল, এখানে ছবি তোলার মতো পারফেক্ট প্লেস, খুবই সুন্দর। কিন্তু কেন জানি এই জিনিসটাকে মানুষ মানে একদম পুরা কি বলে কুসংস্কার বানায় ফেলছে একদমই। এটা নিয়ে আমি খুবই আপসেট এই জিনিসটা নিয়ে যে মানুষ এরকম কুসংস্কার কেন বানাইলো, মাছগুলোকে কবর দেয় নাকি, তারপর কি কি করে, কি সব বলে, এখানে আসা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, একদম নিষেধ করে ফেলছে। আমার জানা মতে এখানে হচ্ছে কিছু এতিমখানা আছে যেখানে হচ্ছে পীরেরা টাকা দিয়ে থাকে এবং মানুষের অর্থ সহযোগিতার মাধ্যমে এতিমের মানুষ, এতিমখানার যে ছেলে মেয়েগুলো আছে তারা হচ্ছে পড়াশোনা করে এবং খেলাধুলা করে। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে কিছু ছেলে পেলে এখানে খেলাধুলা করতেছিল, আমি সেটা ভিডিও নেই, কিন্তু এখানে ভিতরে ঢোকা সম্পূর্ণ নিষেধ।
এই জায়গাটাতে একদমই ঢুকতে দেয় না কাউকে, কিন্তু এখানে যা যা মানুষ দান করে যায় অ্যান্ড দিয়ে যায় সব কিছু এখানে উন্মুক্ত, মানে ছাড়া থাকে সব সময়। আর এগুলোকে মানুষ নাকি খায়ও না, কিন্তু আমি বললাম যে কেন খায় না, এগুলো তো খাওয়ার জিনিস, কিন্তু খাওয়াটা নিষেধ কেন সেটা আমি আজও জানি না। তারপর সন্ধ্যা হয়ে গেছে দেখা আমাদেরকে বলছে বের হয়ে যেতে, তারপর আমরা বের হয়ে আসি। তারপর এখানে আছে যে গেটটা, মানে যেই ব্রিজটা দেখতে পারতেছেন, এটা সুইচ গেট। এই গেটটা যদি আটকায় দেয় তাহলে এই পাশে পুরো বন্য হয়ে যাবে, পুরো একটা মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা একটু আশেপাশে ঘোরাঘুরি করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসি। আর ভ্যান দিয়ে ঘুরতে তো আমার অনেক বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর বেশি বেশি ফলো করবেন, সামনে আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।